হরিবল হরিবল। উপস্থিত আমার ঠাকুর এবং অগণিত ভক্ত। দেখুন, ঠাকুরকে আমি দেখিনি, ঠাকুরের অগণিত ভক্ত সাক্ষাৎ আমার তারক ওনার পদে বলেছে, সে মানুষ কোথায় আছে? সরদলে ভক্তর মাঝে মিশে আছে। তাই এই ভক্তের মাঝে আমার ঠাকুর বিরাজমান। এই ভক্তের কৃপাতে এই শ্রীরাম ওড়াকান্দিতে পরিণত হয়েছে। প্রতি বছর এমনিভাবে ভক্তরা কৃপা বর্ষণ করে। এই তো এই শ্রীরাম ওড়াকান্দিতে পরিণত হয়। আমরা ঠাকুরের পদে যদি কেউ একটু আত্মসমর্পণ করে, আমার ঠাকুর তাকে মন খুলে ঢেলে দেয়, তার খেয়ে ফুরোবার সাধ্য নাই। তাই আমরা আসুন, আমরা ঠাকুরকে না পাই ঠাকুরের ভক্তদের সেবা করে মানব জন্ম ধন্য করি, আমার জীবন সার্থক করি। এই প্রতিজ্ঞা নিয়ে আমরা সবাই ফিরে যাব এবং ভক্তদের জন্য নিজেকে যতটুকু পারি সঁপে দিব, তবেই বিশ্ববাসীর কাছে আমি শ্রেষ্ঠ আসন পাবো। তাই সবাইকে অনুরোধ করি, আসুন আমরা কাঁধে হাত মিলিয়ে আমরা হরিগুরু শ্রীচরণে আত্মসমর্পণ করি। হরি চাঁদ গুরুচাঁদ তারক প্রেমানন্দে।
সুধী ভক্তমণ্ডলী, আমাদের এই Golak gosai শুধু এই মহোৎসব বা এই বই খাতা দান করে ক্ষান্ত দেন না, উনি আরো কিছু মানুষের জন্য সুবিধা করে দেন। সেটা কেমন? এই মহামারী করোনাকালে উনি 40 জনের মতন মানুষকে, যারা কাজকর্ম সেই সময় বন্ধ ছিল, তাদের চাল ডাল তরি তরকারি দিয়ে সহযোগিতা করেছিলেন। তারপরে তার আরো একটা অবদান আছে, যেটা আমরা বিলের মধ্যে দিয়ে যে খাসগুলো, সেখানে মানুষ ধান আনতে পারে না, গাড়ি যায় না, সেখানে নিজের ব্যক্তিগত টাকা দিয়ে প্রায় 0.75 কিলোমিটার রাস্তা করে দিয়েছে এই গোলক পাগল। এটা আমাদের সকলের জন্য রাস্তা করে দিয়েছে নিজের টাকায়, জেসিবি নিয়ে ভাড়া করে সেই রাস্তা করে দিয়েছে। সেখান থেকে এখন সবাই সুন্দরভাবে ধান মাঠে নামতে পারবে, সেটা গোলক পাগলের অবদান। তাহলে গোলক পাগলকে আমরা সত্যিকারের পেয়ে গেছি, তাই না? যে ওড়াকান্দির গোলক পাগল ছিল, সেই গোলক পাগলের নাম যদিও ওনার, তবুও তার ভিতরে আর একজন গোলক পাগল আছে, হয়তো সেই গোলক পাগল। তাই তো তিনি আমাদের সকলকে সহযোগিতা করে দিচ্ছেন এবং গরিব দুঃখীকে প্রত্যেক বছর বই খাতা এনে প্রসাদ, মানুষের মঙ্গল করেই যাচ্ছেন। যাই হোক, আমি আর বিশেষ কিছু বলছি না। আমাদের এই পানপুর হাই স্কুলের শিক্ষক শ্রদ্ধেয় বলরাম রাহা মহাশয়, আপনারা ওনাকে সবাই চেনেন। উনিও একজন মানবদরদী শিক্ষক, যিনি প্রত্যেকটা ছাত্রকে এমনভাবে শিক্ষাদান করেছেন, তার মধ্যে আমি আছি, গোলক আছে, আরো এই অঞ্চলে বহু ছাত্রছাত্রী আছে, আমরা তারাকে বলতে পারি না। তাই আমি বলবো, স্যার আপনি আসুন, এসে এই বই খাতা ছাত্রদের হাতে আপনি তুলে দেন এবং এই গোলক সম্বন্ধে দুটো একটা কথা বলুন, এই অনুষ্ঠান সম্পর্কে, ঠাকুরের ভক্তমণ্ডলী সম্পর্কে আপনার অভিজ্ঞতার কথা বলুন। জয় হোক।
চটি এবার কল্যাণ হয়ে যাবে নাকি দেখি।